টাকাটি জমানোর আসল উদ্দেশ্য ছিল আমি আরও বাড়াতাম এবং ওমরা করতে যেতাম, তবে বন্যার ঘটনাটা আসার পর থেকে আমি ভাবলাম থাক, ওমরা আল্লাহ যদি তৌফিক দান করে অন্য সময় করব, আপাতত এই টাকাটা এখন বন্যা দুর্গতদের জন্য দিয়ে দিই। ফার্স্ট অফ অল এই চোদ্দ হাজার টাকা আমি দান করলাম এই ভেবে যে এখন বন্যার মানুষরা অনেকে কষ্ট পাচ্ছে, তাই তাদের জন্য আমার কিছু একটা করা উচিত।
না খাই রয়েছে।
সেখান থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় থেকে এসেছি। আমার নাম শাহিদ কাসারুল আনোয়ার, আমি উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার বাসা হচ্ছে আঠাশ বাই এ ঈশা খান রোড আবাসিক এলাকা। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানাচ্ছি এবং আপনাদের সবাইকে আমি বলছি যে আমার সাথে আমার সাথে না, আমাদের সবার সাথে যারা আজকে এখানে ত্রাণ বিতরণের জন্য ডোনেশন দিচ্ছেন সবার সাথে সাহায্য করুন এবং আপনারা পারলে নিজেরাও নিজ নিজ জেলা থেকে যারা বন্যায় দুর্গত রয়েছেন তাদেরকে সাহায্য করুন। আচ্ছা, আমার ভালোই লাগছে, কিন্তু ভালো লাগলেও একটু খারাপ লাগছে, কারণ উমরা যেহেতু করতে পারলাম না, তবে খুশি লাগছে এইট্টি পার্সেন্ট, উমরা না করতে পারার কষ্টটা লাগছে বলতে পারেন টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু আমি যে এই ডোনেশনটা দিলাম সেটার যে কত খুশি হচ্ছি আমি, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। না, কষ্টের টাকা না, এমনিতেই জমাই জমাচ্ছিলাম। জি, যেটা বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে এখন যে ফ্লাড হয়েছে বাঁধ খুলে দেওয়ার জন্য, সেই ফ্লাডের কারণে অনেকেই সাফারার্স, তো সেই সেই সাফারার্সদের জন্য আমি কিছু টাকা ডোনেশন করেছি। তার অ্যামাউন্ট হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই আমি আশা করি এই টাকাটা তাদের কাছে যেন খুবই ভালো মতো এবং সরাসরি যেন যে কোনো উপায় পৌঁছে যায় এবং তারা যেন সেই টাকাটা দিয়ে কিছু অন্তত অন্তত অল্প কিছু ভাবে উপকারিত যেন হন, সেটা আমার ভালো, সেটা আমার আশা। এবং আমি এটাও আশা করি যাতে আপনারা সবাই যে নিজের নিজের জেলা থেকে সবার আমাদের আমাদের যারা সাফার সাফারার্স তাদের উদ্দেশ্যে ডোনেশন করুন। দ্বিতীয়ত এটা যে আমি যখন টিভিতে দেখলাম যে সবাই এত কষ্ট পাচ্ছে, আমি সেই টাকাটা তাদের জন্য তখন এখানে ডোনেশন করলাম। তৃতীয়ত আমি আমার উদ্দেশ্য ছিল হজ উমরার জন্য ওই টাকাগুলো জমানো, আমি আরও জমাইতে পারতাম, কিন্তু কনসিকুয়েন্টলি যখন মানে অল অফ আ সাডেন যখন এই ঘটনা হয়ে গেল তখন কনসিকুয়েন্টলি আমার খুব খারাপ লাগলো, এজন্য আমি তখন সেটি তাদের জন্য ডোনেশন করলাম এখানে।
আল্লাহ তোমারে বাঁচাক, ধন্যবাদ।
এই টাকাটা কিভাবে জমিয়েছেন এবং আপনার কোনো ইনকাম সোর্স আছে কিনা?
অল্প অল্প করে।
আমার কোনো ইনকাম নেই, তবে আমি এটা জমিয়েছি এভাবে যে গত দুই থেকে তিন বছর ক্লাস টু থেকে আমি এটা জমানো শুরু করেছিলাম, ক্লাস ওয়ান টু থেকেই। তো তখন ক্লাস ওয়ান টু থেকে জমানো করতে করতে আমি যেহেতু খুব একটা টাইম পাই না, এক্সট্রা কারিকুলার কোর্স করি আল্লাহর রহমতে, এজন্য হচ্ছে যে আমি সময় পাই নাই অনেক, তারপর অনেক তাড়াহুড়া করে চোদ্দ হাজার টাকা আপাতত জমাতে পেরেছি। তো কনসিকুয়েন্টলি এই টাকাটা আমি তাদেরকে দিলাম, কারণ অল অফ আ সাডেন যখন এই ফ্ল্যাটটা শুরু হলো সেজন্য।